আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিবারের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে ভিডিওটা হচ্ছে একটা পার্থক্য দেখাবো, দামের পার্থক্য, জিনিসের পার্থক্য, কাজের পার্থক্য। জি, আজকের লাইভটা হচ্ছে একটু ভিন্ন রকমের লাইভ। আজকের লাইভটা হবে দামের পার্থক্য, জিনিসের পার্থক্য, কেন একই জিনিস দুই রকম প্রাইস কেন। জি, আসসালাম, আমি ইফতি আহমেদ সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জি, আমার হাতে দুটো সাবান দেখতেছেন, দুটো সাবানই হচ্ছে SAFFRON SOAP. জি, God milk saffron soap handmade, দুটোই বাংলাদেশি একটি প্রোডাক্ট। আর যারা ব্যবহার করেছেন দুটোই, এটা অনেক মানুষ ব্যবহার করে, সেটা খুললে চিনবেন, অনেকে অনেকে বক্স দেখে চিনতে পারতেছেন এটা কি সাবান। এটা খুলে ফেললে আপনারা চিনতে পারবেন এটা কি সাবান। হ্যাঁ, অনেকে ব্যবহার করেছে এই সাবান, খুবই ভালো রেজাল্ট দিয়েছে আলহামদুলিল্লাহ। এবং অনেকে ব্যবহার করেছে এই সাবান, তারাও অনেক ভালো রেজাল্ট দিয়েছে আমাদের আলহামদুলিল্লাহ, রিভিউ দিয়েছে। এখন বলতে পারেন ভাইয়া দুইটাই তো ভালো রিভিউ পাওয়া গেছে, তো খারাপ কোনটা ভালো কোনটা? ম্যাম আমি আপনাদেরকে বলতেছি, যারা স্যার এবং ম্যাডাম আমার লাইভটা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, পুরো লাইভটা দেখার চেষ্টা করবেন। পুরো লাইভে আজকে থাকতেছে সুন্দর সুন্দর কিছু কথা, কিছু জানার কথা, কিছু প্রয়োজনীয় কথাবার্তা রয়েছে, তার জন্য পুরো লাইভটা দেখবেন। দুটোর দাম, দুটোর প্রাইস, দুটোর রিভিউ সব আমি আজকে লাইভে বলে দিব। যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, ভিডিওটা আমাদের পেজটাকে লাইক ফলো করে দিন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক বাটন টিপ দিয়ে দিন। জি, আমার হাতে দুটো রয়েছে SAFFRON SOAP, একটা হচ্ছে প্রিমিয়াম স্যাফরন, একটা হচ্ছে হ্যান্ডমেড স্যাফরন। জি, প্রিমিয়াম স্যাফরনটার স্মেলটা অনেক বেশি, অনেক বেশি স্মেল এবং সফট, অনেক নরম। এবং হ্যান্ডমেড স্যাফরনের স্মেলটা একটু কম, কিন্তু এটাও নরম। এটার আমরা সেল করেছি আমাদের শোরুমে 100%কে দিয়েছি, 90%ই ভালো বলছে। এটাও আমাদের শোরুমে সেল করেছি, 100%কে দিয়েছি, 90% ভালো বলছে। 10 জন ব্যাড রিভিউ থাকতেই পারে যাদের স্যুট না করতে পারে, সেটা ব্যাপার না। আপনার সাবান হচ্ছে প্রিমিয়ামটার প্রাইস হচ্ছে 550 টাকা, আর হচ্ছে রেগুলার যেটা হ্যান্ডমেড এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। জি, আপনারা যারা হচ্ছে যে প্রোডাক্টটা ইউজ করতেছেন বা করবেন, আমাদের ভিতরে কিন্তু দুইটাই হচ্ছে একটার এবং আরেকটার সেম প্রোডাক্ট, সিমিলার প্রোডাক্ট। জি, দুটো প্রোডাক্টের ভিতরে কিন্তু ডিফারেন্স রয়েছে, প্রচুর ডিফারেন্স রয়েছে। আপনারা যারা ব্যবহার করতেছেন সবাই জানেন এটা হচ্ছে একটু স্লো কাজ করে, একটু আস্তে আস্তে কাজ করে, কিন্তু দামটা অনেক বেশি। আর এটা সুপার ফাস্ট কাজ করে, কিন্তু দামটা একটু কম। এখন বলতে পারেন ভাইয়া আপনার এটা এত ভালো কাজ করে, এটা এত দাম বেশি কেন, এটা এত দাম কাজটা কম করে, এটা দামটা এত বেশি কেন, এটা এত ভালো কাজ করে দামটা কম কেন? ভাইয়া এটা হচ্ছে আমাদের হ্যান্ডমেড টিউলিপের একটি প্রোডাক্ট, এটা কোনো ব্র্যান্ড না, কিন্তু খুবই ভালো কাজ করতেছে। আর প্রিমিয়াম স্যাফরন যেটা, এটা ইরানি স্যাফরন বলে, এটা দেশ এবং দেশের বাইরে সব জায়গায় এটা হচ্ছে সেল চলতেছে।
এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড বিক্রি হচ্ছে। এটা সরকারের ভ্যাট ট্যাক্স দিয়ে অনেক টাকা পড়তেছে, প্রচুর টাকা পড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এটা দামটা বেড়ে যাচ্ছে। এবং এটা আমাদের দেশের হ্যান্ডমেড তৈরি, আমাদের দেশে সেল হচ্ছে, দেশেই তৈরি করা হচ্ছে, আমাদের দেশেই বিক্রি করা হচ্ছে, তার জন্য এটা প্রাইসটাও একটু কমে যাচ্ছে, কম হচ্ছে। দুটোই 100 গ্রাম, ওজনের দিক দিয়ে সব দিক দিয়ে সেম, কাজের দিক দিয়ে দোনোটাই বারুদ। যারা অর্ডার করতে চাচ্ছেন প্রোডাক্টটা, যেটাই অর্ডার করতে চাচ্ছেন, আমাদের পেজে এখন SMS দিয়ে আপনি অর্ডারটি করতে পারবেন। জি, আমাদের পেজের নাম হচ্ছে Ruplagi cosmetics. 2009 সাল থেকে আমাদের বিজনেস চলে আসতেছে আলহামদুলিল্লাহ। আমাদের শোরুম রয়েছে ঢাকার ভিতর 6টা। আপনার চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31, 32, 33, 34, 40। এবং যারা আমাদের শোরুমের এরিয়ার বাইরে অনেক দূরে এবং ঢাকার বাইরে কীভাবে নিতে পারি, আপনারা সরাসরি আমাদেরকে কল করে অর্ডার করতে পারবেন। আমাদের ফোন নম্বরটি হচ্ছে 01624588205। আবার বলছি 01624588205। সরাসরি আপনি এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমাদের পেজে লাইক ফলো করে দিন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আমাদের ভিডিওটা যাতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের একটা ফেভারিট দিয়ে রাখুন। ইনশাআল্লাহ যারা পুরো ভিডিওটা দেখেছেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ফলো করে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন নেক্সটে কী নিয়ে ভিডিও করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।